হয়ে গেছে।
হ্যাঁ, পায়ের তলাটা এভাবে এভাবে একটু জোরে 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 ঘষাটা জোরে হবে। পায়ের তলায় ঘষাটা একটু জোরে দিবেন। হ্যাঁ, এভাবে এভাবে এভাবে। এনার শরীরে একটু বাতাস লাগাই দেবেন, একটু একটু বাতাস, একটু বাতাস।
একটু বাতাস দেন, বাতাস দেন, একটু বাতাস দেন। হুম, দুজন রাখেও সবাই ই করেন। রোদের কারণে, রোদের কারণে। দর্শক, আপনারা দেখছেন যে আমাদের এক সহকর্মী বোন প্রচন্ড পরিমাণে অসুস্থ হয়ে গেছেন। আর তারপরও যদি আপনারা ঘরে বসে থাকেন, এর চেয়ে অমানবিক আর কিছু হতে পারে না। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা ঘরে বসে আছেন তারা আমাদের প্রতি সদয় হবেন এবং আমাদের এই সমাবেশে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করবেন। বাতাসটা দিয়ে রাখেন, বাতাসটা দিয়ে রাখেন। হ্যাঁ, প্রেশার মাপছে। ও শ্বাসকষ্ট আছে, তাহলে দিয়ে না, ঠান্ডা পানি দিয়ে না, ঠান্ডা পানি দিয়ে না। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে শ্রম ভবনে আমাদের তিনজন সহকর্মী বোন এবং দুইজন ভাই প্রচন্ড পরিমাণে অসুস্থ আছেন। আমরা কিছুটা সুস্থ হলে তাদেরকে হাসপাতালে অ্যাডমিট করব।
আমাদের এখন খাবারের বিরতি চলতেছে। ধন্যবাদ ভাই। আমি আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা যে যেখান থেকে লাইভটা দেখছেন শেয়ার করবেন এবং যারা ঢাকার বাইরে আছেন তারা অবশ্যই আজকে রাত্রের মধ্যে রওনা দিবেন। আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি। ধন্যবাদ।
নেত্রকোনাকে।